মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার পুরান পল্টন আল ফাহাম রেস্টুরেন্টে বাংলাদেশ জনজোটের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জনজোটের মহাসচিব মোহাম্মদ ইয়ারুল ইসলাম ও বিভিন্ন দলের রাজনীতিবিদ, ব্যবসায়ী, আইনজীবী এবং সাংবাদিকরা। ইফতার মাহফিলের দেশ ও জাতির কল্যাণে মোনাজাত ধরে দোয়া করেন বাংলাদেশ জনজোটের চেয়ারম্যান মুজাম্মেল মিয়াজি।
وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسرات وقنا عذاب الميزان وقنا عذاب سكرة الموت. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرني من النار اللهم أجرني من النار اللهم أجرني من النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. হে রব্বুল আলামিন, আমাদের আল্লাহ রোজা করে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ রোজার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে ভুল ভ্রান্তি ক্ষমা মার্জনা করে দিন। হে রব্বুল আলামিন, আগামী রোজাগুলো আমাদের সুষ্ঠুভাবে সুন্দরভাবে রাখার তৌফিক দান করে দিন। হে রব্বুল আলামিন, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিন। হে রব্বুল আলামিন, আমাদের খাঁটি ইমানদার, খাঁটি মুসলিম, আল্লাহ খাঁটি মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দিন। হে রব্বুল আলামিন, যারা কবরবাসী আল্লাহ এই রমজান মাসে কবর আযাব বন্ধ, কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাব বন্ধ করে দিন, তাদেরকে বেহেশত নসিব করে দিন, জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন। হে রব্বুল আলামিন, বাংলাদেশে আল্লাহ শান্তি বর্ষণ করুন। আল্লাহ আমরা সেই একটি কঠিন আন্দোলনের মধ্যে দিয়ে, কঠিন বিপ্লবের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, স্বৈর শাসনের পতন ঘটিয়েছি। হে রব্বুল আলামিন, বাংলাদেশে আর কোনদিন যেন স্বৈর শাসক তৈরি না হয় সেই তৌফিক দান করে দিন। হে রব্বুল আলামিন, যখনই বাংলাদেশে স্বৈর শাসক তৈরি হবে, যখন দুর্নীতিবাজ তৈরি হবে, ঘুষখোর তৈরি হবে, তখনই আমাদেরকে আল্লাহ আমার তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ার তৌফিক দান করে দিন। হে রব্বুল আলামিন, বাংলাদেশের মানুষের শান্তি বর্ষণ করুন। হে রব্বুল আলামিন, বাংলাদেশের মানুষকে যেভাবে চায়, যে স্বপ্নে তারা শহীদ হয়েছিল, যে স্বপ্নে তারা হাত হারিয়েছিল, পা হারিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ শহীদদের স্বপ্ন এবং যুদ্ধদের স্বপ্ন, বীরদের স্বপ্ন বাস্তবায়ন করে দিন। হে রব্বুল আলামিন, এই দেশকে সুন্দর একটি সফল একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যে যেভাবে রাষ্ট্র পরিচালনা করলে আপনি খুশি হবেন, আপনার রাসূল খুশি হবে, আল্লাহ সেভাবে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করে দিন।